Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এই যে সকালবেলাতেই উঠেছি, মানে সকাল নয় ভোরবেলায় উঠেছি, যেহেতু হাজব্যান্ডের রান্না করতে হয়েছে, তো রান্না বান্না হয়ে গেছে। আর এই যে কয়েকটা কাচাকুচির আছে, এখনও কাচিনি, কালকের কাচাগুলোই এখন আবার রোদ্দুরে দিলাম, যেহেতু ভালো করে শুকায়নি। আর এইদিকে দেখো আদি আবার বিছানার মধ্যে হিসু করে দিয়েছে কাঁথাটার মধ্যে, তো এখন রোদে দিলাম, তবে অন্য একদিন প্রচুর যদি রোদ দেয় তখন কিন্তু কেচে দেবো। আর এইদিকে দেখো কাল রাত থেকে বাসন ছিল এক গাদা, তো সেই বাসনগুলোই ধুচ্ছিলাম। আর ধুতে ধুতে আমার হাজব্যান্ড আর কি টিপে দিচ্ছিলো, তো ওর একটু দেরি হয়ে গেছে, ওই জন্য ও একটু তাড়াতাড়ি করছে। ওর সব রেডি করে দিয়েছি আমি। আর এখানে আদির খাবার এখনও করিনি, করবো, গ্লাসে দুধ আছে, তো চলো খাবারটা করে নিই। মানে মেকআপ করছে এখন, তাহলে এগুলো দেরি হচ্ছে না তোমার?
শুধু বলুই নেওয়া কি করা দেখো।
দেখো আমি কেচে নিয়ে চলে এসেছি, আর এখানেই মিললাম, যেহেতু ওখানে আর কি ধান ঝাড়া হচ্ছে, ওই যে দেখো ওখানে মিলেছি। আর এখানটাতে আদির কাঁথাটা একদম ছিঁড়ে গেছে, কিছু বলার নেই। আর এখানে আদি দেখো ওই যে দাদা ছেলের কাছে এক গাদা সিডিগুলো নিয়ে এসেছে, এগুলো খারাপ সিডি, তো সেগুলো নিয়ে এখন খেলা করছে ওরা, এবার খাওয়াবো ওকে, ওই জন্য ফোনটা নিয়ে এলাম। তো চলো ওকে খাইয়ে নিই, এখন অনেক কাজকর্ম বাকি। আজকে টাইমগুলো খুব তাড়াতাড়ি জল দিয়েছিল, আর সেই জন্য আর কি তাড়াতাড়ি কাচাকুচিটা হয়ে গেল। তো চলো, কি খাচ্ছিস? হুম হুম দুষ্টু কি খাচ্ছিস? হ্যাঁ এবার একটু দেখে যা, দুষ্টু কি খাচ্ছে দেখে যা। এই কাঁথাটা কে হিসু করেছে বেটু? এ বেটু, কাঁথাটা কে হিসু করেছে? তাকাও এইদিকে, বলো, এইদিকে তাকাও। আই দেখো কাঁথায় কে হিসু করেছে, কে করেছে? ঠিক আছে না, বলো বলো কে করেছে, কে করেছে বলে দাও, কে করেছে? এখানে যে দেখো ভাত হচ্ছে আমার, আর গাছ থেকে মা আর কি তুলেছিল এই যে ধনে পাতা, সেটা চাটনি হবে, বেড়েছি এই যে ধনে পাতা চাটনি করবো। গাছের ধনে পাতা তো খেতে দারুণ টেস্ট, সেটা আর বলার কিছু না। আর এখানে আদা রসুন বেটেছি, আর পালং শাকের তরকারি হবে, আর ডাল হবে, আর কিছু হবে না। আমি সব রেডি করে রেখেছি, ভাত হলেই চাপাবো। আর আজকে ভাবছি এই যে এইটা বাগাবো, এটা এত প্লাস্টিক হয়ে যাচ্ছে দেখো তো, প্লাস্টিকের দু রকমের চেকচেকি করছে, এটা উনুন ধরানো হয় আর এটা কোনো কিছু কাজে লাগলে প্লাস্টিকগুলো আর কি, সেই জন্য। তো যাই হোক, মানে এখানটা আজকে বাগাতে হবে, এই ঝুড়িটাও অনেকটা নোংরা হয়েছে, এইখানটা আজকে বাগাবো, দেখি যদি সময় পাই তবেই বাগাবো, না হলে নয়। তো চলো, এদিকে দেখো আমি এই যে আদিকে খাওয়াতে বসেছি ডিম আর ভাত। তবে স্কুলের ভাতগুলো এতটাই মানে ডাঁটো কি বলবো, না খাওয়াতে ইচ্ছা এলেও খাওয়াতে হচ্ছে। আর এইদিকে দেখো ধনেপাতার চাটনিটা হচ্ছে। সত্যি কথা বলতে মানে গাছের সবজি তুলে যখন রান্না করি না ভীষণ আনন্দ লাগে। আর এইদিকে কাকিমা দেখো একটা মাছ দিয়েছে আমার বেটাকে, সত্যি জানি না কেন এত ভালোবাসে। সে কিন্তু মাছ বিক্রি করতে রোজই আসে, তবে তার কাছে আমরা মাছ নিই। তো সেও তো মানে আমার বেটাকে এতটাই ভালোবাসে, ও মানে কোনো পয়সাই নেয় না, মানে আমরা যদি মাছ কিনতে না পারি তো আমার বেটাকে এক পিস দিয়ে যাবেই যাবে। তো যাই হোক, এই ভালোবাসাটাই যথেষ্ট। আর এইদিকে দেখো আমি ডালটা সেদ্ধ হতে দিয়েছিলাম, তো একদমই সেদ্ধ হয়নি, তারপর আবার সিদ্ধ করতে হবে, ডালটাই হবে লাস্ট, আর কিছু বাকি নেই, এমনি যা কিছু হবার সব কিছু হয়ে গেছে। আর এই দিকে দেখো এই যে কিছুটা ধনেপাতা আবার রেখেও দিয়েছি। আসলে সন্ধ্যাবেলায় মুড়ি খেলে না ভীষণ ধনেপাতার প্রয়োজন হয়, তো সেই কারণে সন্ধ্যাবেলায় আর গাছে হাত দেবো না বলে একটু ধনেপাতা তুলেই রেখে দিলাম। আর এইদিকে দেখো তরকারিটা করে নিয়েছি, পালং শাক তারপরে গাজর সব কিছু দিয়ে তরকারিটা বানিয়েছি। মাছ রান্না করেছিলাম, কি হয়েছে জানো, মানে রাত্রেবেলায় মা রেখে দিয়েছে, আর আমি তো অত জানি না, আমি জানি মা রেখে দিয়েছে হয়তো কালকে খাবো, আর রাতেও বার করিনি। দিয়ে পরে ওইটা আবার ইঁদুরে না বিড়ালে জানি না উটকি দিয়েছে, মানে ঢাকাটা ছিল না, তাহলে ওটা খাওয়া যায় বলো তো, আমি ফেলে দিয়েছি। তার জন্য ইঁদুরে এত জ্বালাচ্ছে আর বিড়ালে, এই ঘরটা মনে হচ্ছে ইঁদুর আর বিড়ালেরই বাস, মানুষ বাস করবে না। চলো খাবো এরপর। এদিকে হঠাৎ করে মা ডাকতে এসছে যে আদির জন্য একটা বালতি নেবো, দেখবি আয়। তো আমি আবার চলে গেলাম ছুটে মায়ের কাছে দেখতে। আদিকে খাওয়াচ্ছিলাম, তবে খাওয়ানো হলো তারপরেই আমি এলাম, কারণ ওকে যদি খাওয়াতে খাওয়াতে আমি বন্ধ করে দিই তাহলে কিন্তু ও আর খাবে না। মা বলছে এটা দেখ ওটা দেখ, তো আমি তো হলুদটাই নিলাম, যেহেতু আর কোনো কালার ছিল না, তো সেহেতু হলুদ কালারটাই নিয়েছি। আর এই বালতিটা নিয়েছি সামান্য দুটি চুল দিয়ে, আর কিন্তু সেরকম কিছুই দিইনি। সত্যি কথা বলতে আমার শাশুড়ি আরে এই সকল জিনিস খুব ভালোই কেনাকাটা করতে পারে। বলে দাও আমার, বলে দাও আমার ভাত খাওয়া হয়ে গেছে, অনেক খুশি। হ্যাঁ দেখো কি সুন্দর বালতি নিয়েছে, ওকে কিনে দিয়েছে চান করার জন্য ঠাম। দেখো তেল ঢুকিয়ে রেখে দিল, তেলটা তোমার এখানেই থাক, চান করার সময় শুধু বার করবে নয়, রেখে দাও ঢাকা দিয়ে, ওইখানে রেখে দিয়ে চলে এসো, ঠামের ওখানটায় ওই কনটায় রেখে দিয়ে চলে এসো। হ্যাঁ যা ওখানে রেখে দিয়ে চলে এসো গা। হ্যাঁ ওই বাল ওইখানে ওইখানে বালিশটার উপরে দিয়ে চলে এসো, আমরা শুবো এখন, ঘুমো করবো। একটু আয় দেখো দাদা কি দিয়েছে, আয় দেখো, দেখে যাও দেখে যাও, এখানে এসো এখানে এসো, আয় দেখো,
আই দেখ কি দিয়েছে গো, মিষ্টি দিয়েছে গো, মিষ্টি। যা খাগা খাগা খাগা,
আস্তে আস্তে নামবে। মা নামি দাও, মা নামি দাও।
যা পড়াবি।
এদিকে দেখো আমার একটা টুপি ছিল, সেটা মা আজ বার করেছে বুনুকে দেবে বলে। তবে আমি তো আর পরি না, সেহেতু মা আর কি বুনুকে দেবে। তো সেই ফাঁকেই ভাবলাম ভাইকে একবার পরানো যাক। তো জোর জবরদস্তি পরিয়েছি ভাইকে, দেখো কেমন বউ বউ লাগছে। তো যাই হোক, এখানে আনন্দ করতে করতে বাপের বাড়িটা মানে সময়টা পুরোটাই কেটে গেল। তো তারপর বাড়ি যাওয়ার পর আর সেরকম কোনো vlog হয়নি। তো এখানেই ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।